তো দর্শক, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা দেখবেন, ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আমরা টেকনাফের মাছের ঘাটের দিকে যাচ্ছি। এখানে সামুদ্রিক মাছ আছে বিভিন্ন ধরনের। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি টেকনাফের সামুদ্রিক মাছ। আমরা এগুচ্ছি মাছের দিকে। কিভাবে বিক্রি করে আপনারা দেখেন এবং আমিও দেখি। এটা কি বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? কত বিক্রি হইলো? 16,000।
আরো আছে মা।
আরো আছে না? 16,000। আরো মনে হয় ডাক ধরছে, ডাক। ডাকে বিক্রি হয় না? এখানে অনেক পাইকাররা আছে যারা ঢাকাতে বা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় তারা মাছগুলো নিয়ে যায়, এখান থেকে কিনে ডাকের মাধ্যমে বিক্রি হচ্ছে। এটা কি ডাক উঠবে? ডাক?
হ্যাঁ।
এখনো কি উঠছে? ডাক উঠছে? কত বলছে?
35,000।
এই মাছগুলো 35,000 টাকা ডাক উঠছে। 35,000 টাকা ডাক উঠছে। আরো দেখতে পাচ্ছি আমরা এখানে বিভিন্ন ধরনের সাগরের অনেক প্রজাতির মাছ আছে। এটা কি এটা? এই যে হাঙ্গর মাছ দেখতে পাচ্ছি, হাঙ্গরও চলে আসছে। সব সাগরের মাছ আমরা দেখতে পাচ্ছি। এই মাছটা কিন্তু অনেক স্বাদ, ভাইজা খাইলে। এটা কি মাছ?
ফুটপোয়া।
ফুটপোয়া।
হ্যাঁ।
আর
এটা হইলে ফুন্দুরা মাছ।
হ্যাঁ?
ফুন্দুরা মাছ। ফুন্দুরা মাছ।
আচ্ছা।
এটা হইলে চাকু মাছ।
চাকু মাছ।
হ্যাঁ। এটা হইলে ওই থাইল্লা মাছ।
আচ্ছা, ঠিক আছে।
এটা হইলে ওই মুরগুল্লা।
মুরগুল্লা।
হ্যাঁ।
মুরগুল্লা।
এটা হইলে লাল পোয়া।
লাল পোয়া, লাল পোয়া।
এটা হইলে লেজ বড়া।
বড়া, বড়া।
এটা হইলে গুজ্জা মাছ, গুর্গা মাছ।
ওয়াও।
হ্যাঁ।
এটা হইলো ফাইসা মাছ।
ফাইসা মাছ।
হ্যাঁ। ফাইসা নি, হ্যাঁ।
ফাইসা, ফাইসা।
ওইটা হইলো লইট্টা মাছ।
লইট্টা মাছ। হ্যাঁ। ওয়াও। এটা সব ধরনের মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন সাগরের সব সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ কিন্তু আসলে অনেক উপকার প্রতিটা মানুষের জন্য, যেহেতু আয়োডিন যুক্ত সামুদ্রিক মাছ। এ ডাক উঠছে। এটা কত বিক্রি হলো? কত বিক্রি হলো সব?
ওরা 30,000 টাকা দিছে।
30,000 টাকা। এই মাছগুলো সব 30,000 টাকা।
হ্যাঁ, দিছে, আমি দিই নাই এখনো।
ও, এখনো দেন নাই। এটা হচ্ছে এখানে নিলামের মাধ্যমে বিক্রি হয়, ডাকের মাধ্যমে মাছগুলো বিক্রি হয়ে বিভিন্ন অঞ্চলে যায়। ঢাকাতেও আমরা পেয়ে থাকি। আর সামুদ্রিক মাছগুলো কিন্তু আসলে সবার জন্যই উপকার। টেকনাফের মাছ ঘাট থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। দেখা হবে আবারও। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।